নদীয়া খাদি মেলার উদ্বোধন কৃষ্ণনগরে। মঞ্চ থেকে শান্তিপুরে খাদির নতুন বিপণনী মল তৈরির কথা জানালেন জেলা শাসক। আজ বিকেলে নদিয়ার কৃষ্ণনগরস্থিত পাবলিক লাইব্রেরি ময়দানে নদীয়া খাদি মেলার উদ্বোধন অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলন করে উদ্বোধন করেন কৃষ্ণনগর লোকসভার সাংসদ মহুয়া মৈত্র। উপস্থিত ছিলেন নদিয়া জেলা পরিষদের সভাধিপতি তারান্নুম সুলতানা মীর, নদিয়ার জেলা শাসক এস অরুণ প্রসাদ সহ খাদি বোর্ড ও জেলার অন্যান্য প্রশাসনিক কর্তারা। শিল্পের মধ্যে শান্তিপুরের তাঁত শিল্প, করিমপুরের মসলিন ও নদিয়ার স্বরূপগঞ্জের শাড়ি ও গামছা শিল্পও আছে। এই খাদির অন্তর্ভুক্ত সকল পরিধান প্রস্তুতকারক তাদের তৈরি করা শাড়ি, পাঞ্জাবি, কুর্তি, চুড়িদার, পাজামা সহ অন্যান্য হরেক সামগ্রীর পসরা সাজিয়ে মেলার বিভিন্ন স্টলে বসেছেন। খাদি বোর্ডের কর্তারা আশা ব্যক্ত করেন, এবারেও মেলা গতবারের তুলনায় আরও বেশি পরিমাণ সামগ্রী বিক্রি হবে। সাধারণ মানুষ তারা সারা বছর অপেক্ষা করে থাকেন কবে খাদি মেলা আসবে, বাংলার বিভিন্ন স্থানে গ্রামীণ শিল্পের ছোঁয়া সমৃদ্ধ দ্রব্য তারা কিনতে পারবেন বলে। উদ্বোধনের সময় জেলাশাসক এস অরুণ প্রসাদ জানান, গত বছর মুখ্যমন্ত্রী নদিয়া জেলায় এসে ঘোষণা করেছিলেন খাদির সমস্ত উৎপাদিত দ্রব্য নিয়ে একটি বিগ বাজারের মতো বিপণনী মল খোলার কথা। সেই খাদির বিপণনী মলের জন্য জেলা প্রশাসন খাদি বোর্ডের চেয়ারম্যান কল্লোল খাঁ ও মহুয়া মৈত্র সহ জেলা পরিষদের সভাধিপতির সাথে কথা বলে সাতাত্তর একর জমি শান্তিপুরের মধ্যে চিহ্নিত করে প্রস্তুত রেখেছেন।
পয়েন্ট।
শীঘ্রই ওই স্থানে খাদির দ্রব্যের বিপণনী মল তৈরির কাজ শুরু হবে। এরপর নদিয়া জেলার সভাধিপতি ও সাংসদ মহুয়া মৈত্রকে দেখা গেল বিভিন্ন স্টল ঘুরে ঘুরে দাম দর করে শাড়ি কেনা।
একটা দুটো গুরুত্বপূর্ণ এটা ইস্যু আমি আপনাদেরকে জানাতে চাইবো, যেটা আছে গত ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একটা জনসভা করেছেন শান্তিপুরে। সেই জনসভা মাঠ প্রাঙ্গণ থেকে এই অ্যানাউন্সমেন্ট হয়েছে যে আমাদের শান্তিপুরের যে বিভিন্ন তাঁত আছে, যেমন খাদি সমেত অন্যান্য যে তাঁত সম্বন্ধিত যেগুলো বস্তুগুলো হয়, যেমন যে প্রোডাক্টগুলো আছে, সেটার জন্য একটা বিগ বাজার মতো একটা কনসেপ্টের একটা জায়গায় করা হবে, যেখানে বিভিন্ন এসএইচজি এবং যারা তাঁতের সাথে যুক্ত কোঅপারেটিভ আছে তারা কিন্তু ওখানে তাদের স্টলটাকে তৈরি করতে পারবে। সেটা পরেই কিন্তু জেলা প্রশাসন সেই রকম একটা জমি আইডেন্টিফিকেশন উপরে আমরা যুক্ত হলাম এবং আমাদের মাননীয় এমপি ম্যাডাম, সভাধিপতি ম্যাডাম এবং আমাদের খাদি বোর্ডের যে চেয়ারম্যান সাহেব আছেন শ্রী কল্লোল খান, উনি যিনি খাদি বোর্ডের যে চেয়ারপারসন এবং এমএলএ নাকাশিপাড়া, এরা সবাই কিন্তু একটা মিটিং করে মিটিং করে নিয়ে শান্তিপুরে একটা জায়গায় ঠিক করে দেয়। সেই জায়গাটি পয়েন্ট সেভেন সেভেন একর, সেটা কিন্তু এবার এই অ্যাপ্রুভালটা চলে এসছে, সেখানে কিন্তু বিগ বাজার করার জন্য সেটা কিন্তু এমএসএমই দপ্তর তার জন্য টেন্ডার কল করবে আর সেটা আগামী দিনগুলোতে রূপায়ণ হবে বলে আমি আশা করছি। তার সাথে আমাদের ষড়তীর্থ যেটা আছে সেটাও এমএসএমই ডিপার্টমেন্টেরই দেখাশোনা একটা কাজ। সেখানে কিন্তু কোর্ট কেসের জন্য দীর্ঘদিন ধরে আমরা কোনো প্রগ্রেস করতে পারছিলাম না, কিন্তু সেটাও আমাদের এমএসএমই দপ্তরের একটা অ্যাপ্রুভাল করে দেওয়া হয়েছে, সেটাও খুব শীঘ্রই এটা টেন্ডার করে আমরা ষড়তীর্থ স্টার্ট করতে পারবো। এই দুটো যেটা আমাদের এমএসএমই দপ্তর সংক্রান্ত যে দুটো জিনিস আমাদের জেলার সাথে খুবই, যে জেলার উন্নয়ন এবং এখানকার যারা ব্যবসায়ী আছে তাদের যে উন্নয়নের সাথে জড়িত, এই দুটো ব্যাপারটাকে আমি এই মিটিং এর মাধ্যমে আপনাদের কাছে পৌঁছতে চাই।